দাঁড়ান পিতা, একদম তাড়াহুড়ো করবেন না। আস্তে আস্তে বাঁ পাটা নামান। আমার হাতটা ধরুন, ধরুন। এবার ডান পাটা নামান, বাঁ হাতটা আমার কাঁধে রাখুন। আব্বাস ভাই, ডান হাতটা ধরুন। এবারে সামনের দিকে চলুন।
দাঁড়া মা, দাঁড়া মা, আগে কোমরের বল বিয়ারিংটা ঠিক করে নিই।
জাহাপানা, কোমরটা একটু দুলিয়ে নিন, মানে ব্রেক ডান্সারের মতন একটু করুন।
ঠিক বলেছেন ডাক্তার, ঠিক বলেছেন, আমি ওই রকমই করতে চাইছি। চল চল মা, চল চল।
সাবধানে সিঁড়িটায় পা দিন। আহা, ভয় পাচ্ছেন কেন? আমরা তো ধরে রয়েছি। ব্যাস, এবার এবার বাঁ পাটা তুলুন, তুলুন। হ্যাঁ, দিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
এবার একদম সোজা রাস্তা। এই সোফাতে একটু জিরিয়ে নিন।
এই সোফাতে বসতে হবে? হ্যাঁ। জাহানারা, এই হোটেলে তো অনেক ভাড়া মা, অন্য কোথাও থাকলে হতো না?
অকারণে আপনি চিন্তা করছেন জাহাপানা, ব্লাড প্রেশার কিন্তু বেড়ে যাবে, সঙ্গে হাঁপটাও। আস্তে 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 উঠুন।
এ কি, এ কি, বন্ধ দরজার সামনে কেন দাঁড়াবো? ব্যাস, প্রহরীকে দরজা খুলতে বলো।
এখনই দরজা খুলে যাবে জাহাপানা।
আর আমাদের মালপত্র কোথায়?
জানাব, মালপত্র সব ওপরে চলে গেছে।
আমরা নিচে, মালপত্র ওপরে। এই তো দরজা খুলেছে। এত ছোট কি ঘরে থাকবো মা? আমায় নামিয়ে দে মা, আমার দম বন্ধ হয়ে যাবে।
পিতা, এটাকে বলে লিফট। এতে করে আমরা ওপরে উঠে যাব, আমাদের সিঁড়ি ভাঙতে হবে না।
জাহানারা, জাহানারা, আমার কেমন ভয় ভয় করছে, দরজা যদি না খোলে।
কেন অকারণে বিচলিত হচ্ছেন জাহাপানা? আমরা তো আছি।
আর আছি, আমরা তো আছি। ডাক্তার, ডাক্তার, আমার মাথাটা কেমন হালকা হয়ে যাচ্ছে, চোখটা কেমন ঝাপসা হয়ে যাচ্ছে।
জাহাপানা, নামুন, দরজা খুলে গেছে। আমার হাতটা ধরুন জাহাপানা, হ্যাঁ ধরুন।
জাহানারা, আমরা এত উঁচুতে চলে এলাম, এ তোমার সারা কলকাতা দেখা যাচ্ছে।
পিতা, এখন আপনি 25 তলায় আছেন।
25 তলা? বলিস কি রে মা, আর একটু গেলি তো জান্নাত পৌঁছে যাব।
পিতা, এবারে চলুন চলুন, হাত পা ভালো করে পরিষ্কার করে নিন। আমি খাবারের অর্ডার দিয়েছি।
চল মা, চল। কি ধবধবে বিছানা, আরাম কেদারা। জাহানারা, জাহানার ওই দেওয়ালে ওই কালো রঙের ওটা কি ঝুলছে মা? এখানে কি ছেলে মেয়েরা পড়াশোনা করে?
<laughs> পিতা, ওটা টেলিভিশন, এতে সিনেমা সিরিয়াল সব দেখা যায়।
আজব ব্যাপার, আজব। দে মা, আমার গামছাটা দে।
ওয়াশরুমে সব আছে, তাড়াতাড়ি যান, কাল সকালে বেরুতে হবে।
বাথরুমটা একেবারে স্বর্গপুরী জানিস মা। প্রথমে একটু ভয় ভয় করছিল। আচ্ছা জাহানারা, ওই খালি চৌবাচ্চাটা কি জন্য আছে মা?
উহ পিতা, ওটাকে চৌবাচ্চা বলে না, ওটাকে বলে বাথটব। কাল দেখিয়ে দেব। নিন নিন, ওষুধগুলো খেয়ে নিন।
এতগুলো ওষুধ কেন খাবো মা? রাতে তো 4টে ওষুধ দাও, দেখে দিয়েছ তো?
ডাক্তার সিরাজ এই দুটো ওষুধ দিয়েছেন। সারাদিন কত ধকল গেছে বলুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য গেছে। ডক্টর সিরাজ, আব্বাস, ওরা কখন খাবে মা?
ওদের রাতের খাওয়া হয়ে গেছে। নিন নিন, খাওয়া শুরু করুন। ডাক্তার সিরাজ আসবেন
এখন আবার ডাক্তার সিরাজ কেন আসবেন?
আপনার ব্লাড প্রেশার দেখতে। এতটা পথ এসেছেন তাই একবার চেক আপ করতে হবে না? 15 মিনিট পর পানি খাবেন, ঠিক আছে?
জাহাপানা, শরীর কেমন আছে? হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা?
<laughs> ডক্টর সিরাজ, আজ আমি সম্পূর্ণ সুস্থ। এখন আমার আর কোনো রোগ নেই।
বাহ, তা রাতের কলকাতাকে কেমন লাগছে ওপর থেকে? পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
দেখতে পাচ্ছি মানে, দেখতে পাচ্ছি মানে, ওই ওই দেখুন, দূরে তিনটে লাল আলো জ্বলছে আর নিভছে। মনে হয় লাইটগুলো খারাপ হয়ে গেছে।
জাহাপানা, ওটা এয়ারপোর্ট, ওখানে উড়োজাহাজ ওঠা নামা করে, পাইলটদের জন্য ওটা জ্বলে।
খানিকক্ষণ আগে ডাক্তার সিরাজ, খানিকক্ষণ আগে একটা উড়োজাহাজ গেল। মনে হচ্ছিল উড়োজাহাজের নাট বল্টুগুলো গোনা যাবে।
যাক, বহু বছর পর আমি আবার শাহজাহানকে ফেরত পেলাম। তবে সবই এই জাহানারার জন্য হলো।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম যেন ভারতবর্ষের প্রতিটা ঘরে আমার জাহানারার মতো কন্যা জন্মায়।
এবার নিদ্রায় যান। এ কি, আপনি সব ওষুধ খেয়েছেন?
খেয়েছি মানে? কি বলছেন ডাক্তার? জাহানারা দাঁড়িয়ে থেকে ওষুধ খাওয়ালো।
না জাহাপানা, ঘুমের ওষুধ আপনার পেটে যায়নি।
কি বলছেন ডাক্তার? আপনি কি আমায় পাগল প্রতিপন্ন করছেন?
ছি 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 ছি, পাগল কেন হবেন? এই এই দেখুন, আপনার দাড়িতে ওষুধটা আটকে রয়েছে।
হায় আল্লাহ, হায় আল্লাহ, ওষুধ আমার দাড়িতে আটকে রয়েছে।
জাহাপানা, রাত হলো, এবার ঘুমোবার ব্যবস্থা করুন, সকালে আবার বেরোতে হবে। খুদা হাফিজ।
খোদা হাফিজ।
পিতা, পিতা,
কে কে?
পিতা, উঠে পড়ুন পিতা, এক্ষুনি প্রাতরাশ দিয়ে যাবে। 8:30টার মধ্যে আমরা বেরোবো, সেই মতন তৈরি হতে হবে, ঠিক আছে? যান পিতা, ব্রাশ করে নিন।
হ্যাঁ, যাই মা। ওই খাবার কি কি বলেছ মা?
বলেছি ডবল ডিমের অমলেট, টোস্ট, মাখন আর কলা।
মা, মিষ্টি খাওয়াবি না।
কি বলছেন পিতা, মাথা থেকে পা অবধি চিনিতে ভর্তি হয়ে গেছে, আর আপনি বলছেন মিষ্টি খাবেন?
তাহলে ডক্টর সিরাজকে কেন এনেছো মা? প্রয়োজনে ওষুধ দেবে।
হ্যাঁ, আপনি অত্যাচার করবেন আর ডাক্তার মুঠো মুঠো ওষুধ খাওয়াবেন। যান, একদম যান, আর দেরি করবেন না পিতা।
জাহানারা, জাহানারা,
যাই পিতা, আপনি খাওয়া শুরু করুন।
খাওয়া কি শুরু করবো মা? টোস্ট দিয়েছে, মাখন লাগার জন্য ফিসচুলা দেয়নি। পাউরুটি কি মাখন লাগাবো আঙুলে করে?
কি দেয়নি পিতা?
এই দেখ, এই দেখ মা, ফিসচুলা দেয়নি।
পিতা, ওটা ফিসচুলা নয়, স্প্যাচুলা। দাঁড়ান, আমি আনিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখ মা। আরে মা, এত দামি হোটেলে এখানে আছি, কত টাকার বিল হবে মা? একটু খোঁজ করে নাও।
আপনি তো আমার সঙ্গে এসেছেন পিতা, কেন চিন্তা করছেন?
না না, ঠিক আছে। ও জাহানারা, রাতে একটা কনস্টিটিউশনের ওষুধ দিস তো মা, আমার পেটটা একটু কষে গেছে।
পিতা, ওটা কনস্টিটিউশন নয়, কনস্টিপেশন।
হ্যাঁ, বয়স হচ্ছে তো মা, মাঝে মাঝে সব গুলিয়ে যায়। আচ্ছা মা, এখন আমরা যাব কোথায়?
মেট্রো রেল দেখতে যাব।
কি বলছো মা, রেলগাড়ি দেখতে? রেলগাড়ি তো দেখেছি, তুমি অন্য কোথাও চলো।
না না পিতা, আপনি তো মাটির ওপরে রেলগাড়ি দেখেছেন। মেট্রো রেল হলো মাটির নিচ দিয়ে যে ট্রেন যায়। আবার শুনুন, এখন গঙ্গার নিচ দিয়েও মেট্রো রেল যাচ্ছে।
তুমি আমার একাধারে কন্যা, একাধারে আমার মা। বৃদ্ধ পিতাকে বোকা বানাচ্ছ মা। মাটির নিচ দিয়ে রেলগাড়ি চলে কখনো? তাও আবার গঙ্গা নদীর তলা দিয়ে।
আগে চলুন, তারপর বলবেন। আব্বাস ভাই, আমরা ঠিক মতন যাচ্ছি তো?
জি মেম সাহেব। জি মেম সাহেব, বাঁদিকে গেলেই মেট্রো স্টেশন।
জলের তলা দিয়ে রেলগাড়ি চলছে, আজব কলকাতা।
সাবধানে সাবধানে নামুন পিতা, আস্তে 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 সিঁড়িতে উঠুন। এবার সোজা চলুন। এই যে এইখানটা দাঁড়ান, ঠিক আছে? আমি টিকিটটা কেটে আনি। আব্বাস ভাই, একটু ডান হাতটা ধরে দাঁড়ান।
জি মেম সাহেব।
হ্যাঁ,
জি।
এ কি, সিঁড়িগুলো নিচের দিকে নেমে যাচ্ছে কেন মা? না থামলে নামবো কিভাবে?
একে বলে এসকেলেটর। চলন্ত অবস্থায় আমাদের নামতে হবে।
বলিস কি রে মা, এই বৃদ্ধ বয়সে হাড় গোড় যাবে নাকি ভেঙে? হ্যাঁ, আমার বুক ধড়ফড় করছে, আমি বাড়ি যাবো মা। এই অ্যাক্সিলেটরে আমি নামবো না, আমার খুব শিক্ষা হলো। আমার বাড়ি নিয়ে চল মা, বাড়ি নিয়ে চল।